এনজিপি থেকে একটি কালিম্পংয়ের শেয়ার ট্যাক্সি নিই, পৌঁছে যাই কালিম্পং স্ট্যান্ড। সেখান থেকে পেডংগামী একটি ট্যাক্সিতে চেপে বসি, চলে আসি কালিম্পংয়ের একটি অফবিট গ্রাম যার নাম হচ্ছে পেডং। এত কষ্ট কিসের জন্যে, কেন এত দূর আসা? তার কারণ কালিম্পং থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে ছবির মতো সুন্দর এই পেডং গ্রামটিকে আরও কাছ থেকে দেখা, চেনা এবং জানা। তার সঙ্গে থাকবে এই সুন্দর পাহাড়ি গ্রামে দারুণ একটি থাকার ঠিকানা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
নতুন একটা বন্ধু পেলাম এই পাহাড়ের বুকে, যেটা সব কম বেশি পাই আমরা। তো একটা নতুন জায়গায় নতুন বন্ধু হয়েছে। এর কি নাম দেওয়া যায়? এর নাম পেডং, কারণ এই মুহূর্তে আমি রয়েছি কালিম্পংয়ের পেডংয়ে। তো এখানে একটা প্রপার্টিতে এসেছি, একটি হোমস্টে। দারুণ বললেও দারুণ শব্দটি খুব কম পড়ে যাবে এই হোমস্টের জন্য। কারণ কেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ভিউ, কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যাবে, পুরো মাউন্টেন রেঞ্জ দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে বিল্ডিংটি। রুম আমি দেখাবো, তার আগে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মেন রাস্তা, গাড়ি একদম এখানে চলে আসবে, এখান থেকে নেমে জাস্ট আপনারা উপরে চলে যাবেন। এখানে সব ভিউ রুম রয়েছে, রুমগুলো যেরকম বললাম দেখাবো, আগে এই জায়গাটা দেখাই। সুন্দর একটি গ্রাম, তার মধ্যেই এরকম সুন্দর ছোট্ট একটি হোমস্টে। এই হোমস্টের এই সমস্ত জায়গা থেকে তো অবশ্যই এই ধরনের একটা ভিউ আপনারা পাবেন, কিন্তু এই হোমস্টে রুম থেকেও এই ধরনের আপনারা দৃশ্য পেতে পারেন, তাও আবার নিজের ঘরের বিছানা থেকে। কিভাবে চলুন সেটা আপনাদের দেখাই। এই হচ্ছে মেন গেট, এখান থেকে আমাদের এন্ট্রি নিতে হবে। চলুন ভিতরে যাই। এই হোমস্টের প্রত্যেকটা কর্নার খুব সুন্দর করে এবং যত্ন করে সাজানো হয়েছে, তার ঝলক কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছি। তো চলুন উপরে যাই। আনকাট সব কিছু আপনাদের দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটা রিসেপশন এরিয়া, দেখতেই পাচ্ছেন, বসার জায়গা রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে, এখানে ডিসপ্লে রয়েছে, সিকিউরিটি নিয়েও কোনো সমস্যা হবে না। এখান থেকে ভিউ এমন দেখা যাচ্ছে। চলুন আমাকে যে রুমটা অ্যালার্ট করা হয়েছে আগে সেটা দেখাই। এখানে কিন্তু একটা ব্যাপার রয়েছে, দেখুন ঝালং, এদিকে দেখুন তিস্তা। এই হচ্ছে সেই রুম, যে রুমটি আমাকে অ্যালার্ট করা হয়েছে। Just look at this. আলাদাভাবে কি আমাকে কিছু বলতে হবে এই রুমটা নিয়ে? জাস্ট দেখুন কি কি আছে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। দেখতে তো আপনারা পাচ্ছেন দুটি বেড রয়েছে, এখানে ডেস্ক রয়েছে, জলের বোতল, গ্লাস রয়েছে, এখানে একটি বসার জায়গা, এ হচ্ছে ওয়ার্ড্রপ, এটা খুলছি না। এখান থেকে এরকম একটি ভিউ, মাউন্টেন ভিউ, সামনেই রয়েছে রাস্তা।
এই হচ্ছে রুম। এবার ওয়াশরুম, চলুন। জাস্ট এখানে টেক্সচারটা দেখুন। এই হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে। সত্যি কথা বলতে আলাদাভাবে আমাকে আর কিছু বলতে হবে না, আপনারাও বুঝতে পারছেন রুমটা দেখে, রুমের কোয়ালিটি দেখে। শুধু এই রুমটা না, যে এই রুমটা ভিউ রয়েছে, এখান থেকে লাইট আসছে বলে এত সুন্দর লাগছে যদি ভেবে থাকেন, সেটা আপনি ভুল ভাবছেন। দেখাচ্ছি, চলুন। ঝালং হলো, এবার তিস্তাতে চলুন। এই হচ্ছে Teesta, just look at this. তাও লাইট এখানে অফ রেখেছি, এদিকে তো লাইট পড়ছে না। কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং যত্ন করে সাজানো দেখুন, দেয়াল যেন কথা বলছে, বিন্দু মাত্র কোনো আওয়াজ পাবেন না। এখানে বসে এখান থেকে মাউন্টেন ভিউ দেখতে দেখতে আপনার পুরো দিন কেটে যাবে, আপনি বুঝতে পারবেন না। পর্দা থেকে শুরু করে দেওয়াল, লাইট, বেডশিট, পিলো, ফ্লোর, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব যত্ন করে বানানো হয়েছে, মানে সেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। রুমটাতে কি আছে না আছে আলাদাভাবে বলছি না, ওই রুমে যা আছে এই রুমেও সেম রয়েছে, শুধুমাত্র এখানে তিনজন থাকতে পারবে, দেখতেই পাচ্ছেন। এখানে দুজন, এখানে একজন। এখানে ছোট্ট একটি টেবিল রয়েছে, জলের বোতল, গ্লাস, এগুলো তো রয়েছেই। তো চলুন এখানে ওয়াশরুমটা একটু আপনাদের দেখাই। টেক্সচারটা কিন্তু আমার দারুণ লেগেছে, দেখুন সেম ফেসিলিটিস, ওই রুমে যা এই রুমেও তাই। এখনও যদি ডাউট থাকে আপনাদের আরও একটা রুম দেখিয়ে দিচ্ছি, আমার ওই সাইডে রয়েছে, গেস্ট আসবে তার আগে ঝটপট একটু দেখিয়ে দিই, চলুন। একদম আনকাট আপনাদের দেখাচ্ছি, কোনো কাট রাখছি না, যতটা সম্ভব আমি আপনাদের আনকাট দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, এই আরেকটা রুম, বাট টেক্সচারটা দেখুন, জাস্ট এখান থেকে ফ্রেমটা দেখুন, কিচ্ছু লাগবে না, জাস্ট বিছানায় বসে থাকবেন, বাইরের দিকে তাকিয়ে থাকবেন। যেরকম বললাম, একটা দুটো দিন কীভাবে কেটে যাবে বুঝতে পারবেন না। আর সত্যি কথা বলছি, বারবার বলছি, খুব যত্ন নিয়ে বানানো হয়েছে। খুব ভালোবেসে যত্ন করে না বানালে এই ধরনের যে সিলেকশান, বেডশিট থেকে শুরু করে রুমের পুরো জিনিসটা দেখুন, একটা দারুণ ভাইবস দিচ্ছে। আর এই হচ্ছে ওয়াশরুম, দাঁড়ান, এই হচ্ছে ওয়াশরুম, একটু লাইটের প্রবলেম হচ্ছে, সেম ওয়াশরুম, প্রত্যেকটা সেম ক্যাটাগরি।
আলাদাভাবে সত্যি আর বলার কিছু নেই। ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে দারুণ শব্দটা হয়তো কম পড়ে যাবে এই হোমস্টের জন্যে, পারিপার্শ্বিক পরিবেশের জন্যে। এখানেই কিন্তু শেষ না, আর একটা জায়গায় নিয়ে যাব যেখান থেকে আপনার উঠতেই ইচ্ছা করবে না। চলুন দেখাই, বেশ ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য। প্রত্যেকটা কর্নার আপনাদের দেখাবো, আনকাট দেখাবো। চলুন এই জায়গাটা প্রথম দেখাই। কি দারুণ সময় কাটবে না এরকম জায়গায় বসে এই মাউন্টেন ভিউ দেখে? জাস্ট দেখুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখনো বাকি আছে, আর একটু কষ্ট করে আপনাদের উপরে উঠতে হবে। যদি আপনি সক্ষম হন তো দারুণ কিছু আপনার জন্য অপেক্ষা করছে এখানে। চলুন, স্টেপ খুব বেশি বড় না, যে কেউ উঠতে পারবে, প্রবলেম নেই কোনো। Look at this. তো ডিরেক্ট আপনাদের একটা কথা জিজ্ঞেস করি, কবে আসছেন আপনারা এরকম একটি জায়গায়? খুব বেশি দূর না কিন্তু, কীভাবে আসতে হবে না হবে সেগুলো সমস্ত কিছু বলবো। তারপরে এখন অনেক কিছু বাকি রয়েছে, খাওয়া দাওয়া কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আরও অনেক কিছু আছে, মানে প্রথম ঝলকে আমার যা লেগেছে সেটা আপনার সাথে শেয়ার করলাম। এখনও ড্রেস চেঞ্জ করিনি, ফ্রেশ হয়নি, মানে সেইভাবেই মানে আমি জাস্ট ঘুরেছি। আপনাদেরকে দেখাবার আগে আমি নিজে ব্যক্তিগতভাবে বহুবার ঘুরে দেখেছি, আমার এত ভালো লেগেছে। আমি অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এতটা যত্ন করে একটা প্রপার্টিকে বানানো বা মেনটেন করতে রাখা খুব কম জায়গায় দেখেছি। এবার একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ এসেই প্রথম ঝলকে যা দেখেছি না চোখ ফেরাতে পারছিলাম না। তো এবার একটু খাওয়া দাওয়া করার পালা, একটু খাবার দাবার খাবো, কেমন কি আপনার সাথে শেয়ার করবো। তারপরে আশেপাশে কোথায় কি ঘুরতে পারবেন আরও ডিটেলে এই প্রপার্টিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন আপনাদের একটু ডাইনিং টেবিলে যাই। তো এই হচ্ছে ডাইনিং স্পেস। প্রথমে একটু জায়গাটা দেখাই আপনাদের। অসম্ভব সুন্দর লাগছে লাইটগুলি। এখানে একটি কাঞ্চনজঙ্ঘার ফটো ফ্রেম রয়েছে। এই হচ্ছে টেবিল, আটজন বসতে পারবে একসাথে। আর এই হচ্ছে আমাদের মেনু, যেরকম পাহাড়ে খাবার হয় আর কি, ডিম থাকে, সবজি থাকে, ডাল থাকে, পাঁপড় থাকে, স্যালাড থাকে, আপনার ভাত রয়েছে। তো এগুলো যেটা হয় আর কি সেই জিনিসটা রয়েছে। আর এখান থেকে এরকম এরকম একটু ভিউ পাবেন, ভিউ দেখতে দেখতে এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। তো এই হচ্ছে ডাইনিং স্পেস, এদিকে রয়েছে কিচেন। তো চলুন এবার বসে যাই, কেমন কি খেতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। পাহাড়ের খাবার কখনো আমাদেরকে বঞ্চিত করেনি, করবে না, সেটা আমি এতদিন অভিজ্ঞতা থেকে বলতে পারি। আর এখানে খাবারের যা দেখছি, মানে খাবার যে জিনিস দেখছি, দেখে বেশ ভালো লাগছে।
এখানকার খাবার দাবার ছিল তো অসামান্য, কিন্তু তার সঙ্গে যে জায়গায় আমাকে খাবার সার্ভ করা হয়েছিল অর্থাৎ ডাইনিং স্পেস, এটিও আলাদাভাবে আপনাদের নজর কাড়তে বাধ্য।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট।
এতটাই খিদে পেয়েছিল না, আর এতটাই সুস্বাদু ছিল খাবার, মানে আর হোল্ড করতে পারিনি। অনেকটা বেলা হয়েছে, অনেকটা দেরি হয়েছে আমার, তো সেই কারণে আমি তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। তবে অনেস্টলি বলছি, খাবারের স্বাদ এবং গুণগত মান অসামান্য। পাহাড়ের খাবার নিয়ে আলাদাভাবে বলার কিছু নেই, যে প্রপার্টি এত সুন্দর হতে পারে সেখানকার খাবার কোনো অংশে কম হতে পারে না, এটুকু আমি বলতে পারি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটু রেস্ট, তারপর বেরিয়ে পড়েছি ছোট্ট একটু অ্যাডভেঞ্চারে। ওই যে দেখা যায় আমাদের হোমস্টে, হোমস্টের ঠিক নিচে এরকম একটা রাস্তা রয়েছে, এরকম সরু জঙ্গলের মধ্যে দিয়ে একটু আনন্দ নেওয়ার জন্যে যাওয়া যেতেই পারে। চলি, সরু রাস্তা, এক আলাদা অভিজ্ঞতা দেবে। যেদিন আসবেন সেদিন তো কোথাও আর যেতে পারবেন না, টায়ার্ড থাকবেন, তাই এই ছোট্ট ছোট্ট অ্যাডভেঞ্চার আপনাদের মনকে ভালো করতে বাধ্য হবে। তো সেরকম একটা জায়গায় যাচ্ছি, রাস্তাটাও বেশ সুন্দর, তার সঙ্গে এই জায়গাটিও দেখাচ্ছি। এই দেখুন, এটা কমলা লেবু গাছ, আর দেখুন পাহাড়ের ধাপ কেটে কীভাবে এখানে চাষাবাদ করা হচ্ছে, আর সামনে এরকম মাউন্টেন ভিউ। ওই দেখুন আমাদের হোমস্টে, এখান দিয়ে একটি রাস্তা রয়েছে, এখান দিয়ে এলাম, এসে নামলাম। নেমে দেখুন কীভাবে এখানে পাহাড়ের ধাপ কেটে কেটে চাষ করা হয়। এগুলো ধান চাষ করা হয়েছিল, এখানে মূলো চাষ হয়েছে, ওইদিকে দেখলাম আলু চাষ হয়েছে। জায়গাটা বেশ ভালো লাগছে। পাহাড়ে সন্ধে নামা দেখার থেকে মজার কিছু হতে পারে না, তাও এরকম একটা জায়গায়। আর এই নয় যে আপনাকে অনেক দূরে কোথাও যেতে হচ্ছে। সামনে রয়েছে হোমস্টে, হোমস্টেটাও কোথায়? কালিম্পংয়ে। তো এখানে একটু সময় কাটাই, তারপরে কিছুক্ষণ বাদে ফের ফিরছি। পাহাড়ে আবারও সন্ধে নেমে গেছে, আর এই হোমস্টের দারুণ একটি জায়গা রয়েছে যেখানে বসে সন্ধেটি খুব ভালোভাবে উপভোগ করা যায় চা এবং পকোড়ার সঙ্গে। সেরকম একটি জায়গায় আমি এসেছি, জায়গাটি আপনাদের দেখাচ্ছি। অপূর্ব সুন্দর লাগছে সন্ধ্যার সময়। এদিকে ফুল গাছ, এদিকে টেবিল চেয়ার রয়েছে, এখানে বসে চা পকোড়া আপনারা চা মন চায় খেতে পারেন এবং এখানে আরামসে বেশ কিছুটা সময় কাটাতে পারেন। আর সামনে রয়েছে এই মাউন্টেন ভিউ, যদিও বা অন্ধকারে অতটা পরিষ্কার আসবে না, কিন্তু ভালো একটা ভাইবস পাবেন আপনারা। আর হোমস্টের পিছন থেকেই এখান থেকে রাস্তা রয়েছে, এদিকে সমস্ত রুম রয়েছে, এটা ফ্রন্ট সাইড। পিছন থেকে এই রাস্তা দিয়ে আসলেই এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন, যেখানে সন্ধ্যার সময় বসে আরামসে বেশ কিছুটা সময় আপনারা কাটাতে পারবেন। তো এখানে দেখুন আমাদের জন্য রয়েছে পকোড়া এবং চা। এখানে পকোড়ার জন্য সস আছে। আর কোথায় বসে আছি সেই জায়গায়, এই সেই জায়গা, এক কথায় অনবদ্য জায়গা। এই জায়গাটি প্রথম দেখেই আমার ভালো লেগেছে। দিনের বেলা কিচ্ছু বুঝতে পারিনি, সন্ধ্যার সময় অসম্ভব সুন্দরভাবে সেজে উঠেছে এই জায়গাটি। আর এখানে বসে চা আর পকোড়া, কথা হবে না কোনো। তো ডিনার টেবিলে বসে গেছি। আর একটা কথা আপনাদের জানিয়ে দেবো, অনেকে চায় হয়তো রুটি মাংস যে গতানুগতিক মেনু সেটা খাবো না, মানে সেই পদ কিছু আমরা খাবো না, আমরা খাবো চিলি চিকেন, ফ্রায়েড রাইস, অন্য কিছু, এটা কিন্তু বানিয়ে দেবে এরা, ঠিক আছে, কিন্তু তার জন্য আলাদা চার্জেস দিতে হবে। সেটা আপনার ডিনার ডিনারে হোক কিংবা লাঞ্চে হোক, যদি আপনি মেনুর বাইরে কিছু খেতে চাইছেন সেটা অবশ্যই পাবেন এই হোমস্টেতে, কিন্তু তার জন্য এক্সট্রা চার্জ লাগবে। এখানে আমাদের মেনু রয়েছে ডাল, এখানে একটি বড়া রয়েছে, এখানে পাঁপড় আছে, আর এখানে রয়েছে চিকেন, আর এখানে আছে আলু ভাজা নাকি আলু ভাজা, আর এখানে মিক্স সবজি আছে। সকালে তাড়াহুড়োর মধ্যে খেয়েছি, কিচ্ছু বলতে পারিনি, খাবার তো দারুণ ছিল। এখন বিশেষ করে মাংসটা পাহাড়ি এবং বাঙালি মিক্স, মানে মাঝখানের একটা মানে ফ্লেভার পাচ্ছি আমি, অসাধারণ অসাধারণ। পাহাড় কখনো খাবার নিয়ে নিরাশ করে না, বিশেষ করে এই জায়গাটা যদি বলতে হয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে, এখানে সকাল থেকে এখনো পর্যন্ত চা খাচ্ছি, যতটুকু খাচ্ছি দুর্দান্ত, মানে বলার দরকার বলছি সেটা না, মানে সব খাবার equally good. Hello, good morning সকলকে। সকাল সকাল আবারও আমি ডাইনিং স্পেসে, এখানে রয়েছে আমার জন্যে লাল চা আর একটি ব্রেড। এখানে খাবার দাবার নিয়ে আলাদা বলার কিছু নেই, কিন্তু যেভাবে পরিবেশন করা হয় না, অনবদ্য। প্লেটটা দেখুন, তার সঙ্গে এই ভিউ, কার না ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য। আহ আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার রয়েছে, কিন্তু মুখ ভার থাকলেও এই পরিবেশটা খুব একটা খারাপ লাগছে না, অসম্ভব সুন্দর লাগছে এই আলো আঁধারি পরিবেশটি। কালকের একটা কথা আপনাদের বলেছিলাম যে আপনারা যদি কোথাও ঘুরতে নাও যান, এই হোমস্টেতে এসে এখান থেকে এরকম রূপ দেখতে পারবেন, পাহাড়ের যে পরিবর্তনশীল রূপ না, কালকের অন্য রূপ দেখলাম, আজকের অন্য রূপ, এগুলো কিন্তু এই হোমস্টেতে বসে যে কোনো জায়গায় বসে দেখতে পারবেন। আলাদাভাবে কোথাও যাওয়ার কিচ্ছু প্রয়োজন নেই। হোমস্টে শান্তির হওয়া প্রয়োজন, তো সেই শান্তিটা এই হোমস্টে দিচ্ছে, আর তার সঙ্গে এরকম ভিউ। এই হোমস্টেটার দিকে তাকালেই বোঝা যায় কতটা যত্ন নিয়ে বানানো হয়েছে প্রত্যেকটা কর্নার, শুধু রুম না, এই যে লনটায় আছে এই জায়গাটি, সামনের জায়গাটি, ছাদ, প্রত্যেকটা জায়গা অসম্ভব সুন্দর যত্ন নেওয়া হয়েছে। তো সকাল থেকে এই হোমস্টের চারপাশটা ঘুরে দেখছিলাম, সেই জায়গায় এসেছি কালকে যেখানে সন্ধ্যার সময় ইভিনিং স্ন্যাক্স খেয়েছি। এই জায়গাটা তো সন্ধ্যার সময় দেখেছি রাতের অন্ধকারে, তো এখন দেখছি বেশ ভালো লাগছে, ফুল গাছ দিয়ে ঘেরা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যেটা বলার বিষয় সেটা হচ্ছে এখানে বসেও আপনারা ব্রেকফাস্ট করতে পারেন, ডাইনিং স্পেস তো রয়েছে, সামনেও এরা অ্যারেঞ্জমেন্ট করে দিতে পারে। মাউন্টেন ভিউ দেখতে দেখতে আপনারা কিন্তু ব্রেকফাস্ট করতে পারেন। তো আমি ডাইনিং স্পেসে গিয়ে ব্রেকফাস্ট করবো, কারণ এখানে একটু ঠান্ডা রয়েছে। তো চলুন আজকে আমাদের ব্রেকফাস্টে কী রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি।
তো যেমন দেখতে পাচ্ছেন সেই সুন্দর ডাইনিং স্পেসে এসে গেছি ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে কি রয়েছে দেখুন, এখানে এই ঝুড়ির মধ্যে সুন্দরভাবে এখানে মুড়ি দেওয়া হয়েছে, তার সঙ্গে রয়েছে এখানে সবজি, অ্যাকচুয়ালি এটা ঘুগনি ঝোল ঝোলভাবে বানানো, তার সঙ্গে এখানে রয়েছে চা। তো কেমন কি হলো একটু দেখি। হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, শুধুমাত্র যে পুরি খেতে হবে এরকম কোনো ব্যাপার না, আপনারা চাইলে এখানে ডিম টোস্ট খেতে পারেন, বাটার টোস্ট খেতে পারেন, তবে কিন্তু আগে বলে দিতে হবে। হুম, বিশেষ করে ঘুগনিটা দারুণ হয়েছে, ঝোল ঝোল। এবার একটা কথা বলি, হোমস্টেতে শুধু আছেন মানে যে হোমস্টেতেই বসে থাকতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। এই হোমস্টের খুব কাছে হচ্ছে সিল্ক রুট। আপনারা ইস্ট সিকিমের যে কোনো জায়গা এই হোমস্টেতে থেকে করতে পারেন। তার সঙ্গে লাভা, রিশপ, লোলেগাঁও এগুলো খুব কাছাকাছি রয়েছে। তো এনাদের নিজস্ব গাড়ি রয়েছে। আপনারা যদি আগে থেকে বলছেন যে সিল্ক রুট প্যাকেজ করবেন বা ইস্ট সিকিম কোনো প্যাকেজ করতে চাইছেন, তাও এরা করিয়ে দেবে। তার সঙ্গে লাভা, রিশপ, লোলেগাঁও, কালিম্পংয়ের যে সমস্ত জায়গা রয়েছে সেগুলো আপনারা কিন্তু এখানে থেকে ঘুরে দেখতে পারেন এদের নিজস্ব গাড়িতে। তাছাড়া কোথাও ঘুরতে না গিয়ে যদি আপনারা এখানে দু তিন দিন কাটাতে চান সেটা তো অবশ্যই পারবেন। আর হ্যাঁ, এখান থেকে কোথাও না যাওয়ারও কারণ রয়েছে, কারণটা আমাদের সামনে রয়েছে। এই ধরনের চমৎকার মাউন্টেন ভিউ আমাদের হোমস্টে থেকে। কোথাও হয়তো যেতে ইচ্ছা নাও করতে পারে, তাই বলে রাখলাম। যেরকম আমার দেখুন এখানে চলে এসেছি, এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। তো এইভাবে গ্রামটা ঘুরেও কিছুটা সময় আপনারা কাটাতে পারেন। আমি বলি কীভাবে আসবেন, দেখুন এই হোমস্টের গাড়ি রয়েছে, ডিরেক্ট আপনারা যখন এখানে বুক করবেন এরাই আপনাকে এনজেপি, শিলিগুড়ি, বাগডোগরা যেখানেই চাইবেন সেখানে গাড়ি পাঠিয়ে দেবে। পিক আপ ড্রপের ব্যবস্থা রয়েছে। সিজন ওয়াইজ দাম চেঞ্জ হয়, সেটা আপনাকে জেনে নিতে হবে। এবার যদি আপনি একটু অল্প খরচে আসতে চাইছেন তাহলে কি করবেন, এনজেপি নামবেন বা শিলিগুড়ি আসবেন, সেখান থেকে কালিম্পংয়ের শেয়ার গাড়ি নেবেন। কালিম্পংয়ে নেবে, সেখান থেকে স্ট্যান্ডের কাছে দেখবেন পেডংয়ের শেয়ার গাড়ি পাওয়া যাচ্ছে, নব্বই টাকা ভাড়া নেয়, চলে আসবেন, এক ঘন্টারও কম সময় লাগবে। খুব সস্তায় এবং অল্প সময় আপনারা ভালোভাবে এই হোমস্টেতে পৌঁছাতে পারেন। রিজার্ভ গাড়ি করতে হবে তার কোনো ব্যাপার নেই, কিন্তু যদি আপনি চান এদেরকে বলবেন, এরা ব্যবস্থা করে দেবে। তো এইভাবে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তাছাড়া বাসের অপশান রয়েছে, সেটাও নিতে পারেন, ঠিক আছে। এবার আসি মূল ব্যাপারে, যেটা আপনারা জানতে চান এবং আমি জানাতে চাই। এই যে রুম দেখছেন, প্রপার্টি পুরো আপনাদের দেখিয়েছি। তো এইরকম রুমে থাকা এবং চারবেলা খাওয়া, কোয়ালিটি ফুড আর এরকম লোকেশান মিলিয়ে খরচা কী হতে পারে পার হেড? এখানে খরচা হচ্ছে থাকা খাওয়া পার হেড বারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। কোনো সাসপেন্স না না রেখে বলে দিলাম। এরকম সুন্দর প্রপার্টিতে জাস্ট থিঙ্ক, যদি দু একটা দিন কাটাতে চাইছেন আরামসে চলে আসুন এখানে, প্রপার্টি দেখলেন, কোথাও ঘুরবেন না ঘুরবেন সেটা আপনার পরের ব্যাপার, যদি নাও ঘোরেন আরামসে এখানে সুন্দর সময় কাটবে। নাম্বার স্ক্রিনে এবং ক্যাপশনে রয়েছে, অবশ্যই নাম্বার নিয়ে কল করতে পারেন, ঠিক আছে। এবার আমার এই সুন্দর প্রপার্টিটা ছাড়ার পালা।
বেরিয়ে যাচ্ছি, খুব ভালো লাগলো। আর যদি আপনারা চাইছেন, স্ক্রিনে নাম্বার যেরকম বললাম রয়েছে, ক্যাপশন নাম্বার রয়েছে, দেখে কল করতে পারেন। আপনার টাকা সময় বৃথা যাবে না, এত সুন্দর প্রপার্টি। তাছাড়া যদি আপনারা সিল্ক রুট প্যাকেজ করতে চাইছেন, এনার সাথে যোগাযোগ করবেন, এখানে থেকে এনারা সিল্ক রুট, ইস্ট সিকিমের যে সমস্ত জায়গা রয়েছে সব করিয়ে দেবে। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ফের হাজির হয়ে যাব। ঘুরতে থাকুন, ভালো থাকুন, টাটা।
এই পাইন হেভেন হোমস্টেতে খাবার দাবার, এদের রুম, পরিবেশ সব কিছু তো এ ওয়ান ছিল, তার সঙ্গে স্টাফদের ব্যবহার, সেটাও কিন্তু আমার সারা জীবন মনে থাকবে। তাই যদি আপনারা একটি দুটি দিন ছুটি কাটাতে এরকম কোনো অফবিট গ্রাম খুঁজছেন, পেডংয়ের এই পাইন্স হেভেন হোমস্টে আপনার জন্য একটি সেরা ঠিকানা হতে পারে।